তাহলে আমি সাক্ষী দিচ্ছি, তো সাক্ষীদাতার কাজ কি? যে সরাসরি দেখেছে সে সাক্ষী দিতে পারে। কোর্টে যখন সাক্ষী দেওয়া হয় তখন হাকিম সাহেব বা বিপরীত উকিলটা জিজ্ঞাসা করে, আপনি কি দেখেছেন এই ব্যক্তি ওকে মার্ডার করেছে কি মেরেছে দেখেছেন? যদি বলে হ্যাঁ আমি দেখেছি, তো ঠিক আছে, এবার তাহলে তুমি বলো কিভাবে দেখেছো বলো। আর যদি বলে আমি দেখিনি আমি শুনেছি, তাহলে সাক্ষী বাতিল। কোর্টের বিচারকের মজলিসে দেখার প্রশ্ন আসতেছে, এই যে শাহাদা। তাহলে আমি বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি কোরআন হাদিস সম্পর্কে কিছু জানা এবং সেই মোতাবেক আমল করার নিয়তে। আল্লাহ আমাদের প্রত্যেককে যে যে নিয়ত করে উপস্থিত প্রত্যেককে সেই নিয়তগুলোকে আল্লাহ পাক কবুল করে নেই। আজকের আসুন একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেই। দেখুন, কোনো ব্যক্তি যদি মুসলমান হতে চায় তাহলে আগে তাকে কলেমায়ে তৈয়ব পাঠ করতে হবে এবং কলেমায়ে তৈয়ব শুধু পাঠ করা না, তার উপরে বিশ্বাস রাখা এবং সেই মোতাবেক কাজ করতে হবে। আজকের আসুন কলেমায়ে তৈয়ব অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রসুল। এটা এত বড় কথা যে যদি সময় করে ভাঙা হয় তা তাজ্জব হয়ে যেতে হবে যে এর ভিতরে কি মজার রয়েছে।
এখন কালেমায়ে তৈয়বের সামান্য কিছু অংশ আবার কালেমায়ে শাহাদাতে ভাঙা হয়েছে। কালেমায়ে শাহাদাতে বলা হয়েছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর কি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রসুল। এখন মজার জিনিস দেখেন, কালেমায়ে তৈয়বের যেমন বলা হয়েছে যে আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহ পাকের রসুল। তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, খুব সহজ বলা কথা। ঠিক এইটা আবার কলেমায়ে শাহাদাতে কি বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এখন আপনারা আসুন, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রসুল। এই বান্দা ও রসুল এটা কিন্তু কলেমায়ে তৈয়বের ভিতরে নেই। কলেমায়ে তৈয়বের ভিতরে বলা হয়েছে কি মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ পাকের রসুল। আর কলেমায়ে শাহাদাত বলা হয়েছে কি আবদুহু আর রসুলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা, আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। একটু ঢুকতে অসুবিধা লাগবে, তবু বলছে সবকে পরিপূর্ণভাবে খেয়াল রেখে দিয়ে দাও। রুহানি ভাব ছাড়া, ফয়েজ ছাড়া এটা বুঝতে পারবে না। আসো তাহলে আমি সাক্ষী দিচ্ছি, তো সাক্ষীদাতার কাজ কি? যে সরাসরি দেখেছে সে সাক্ষী দিতে পারে। কোর্টে যখন সাক্ষী দেওয়া হয় তখন হাকিম সাহেব বা বিপরীত উকিলটা জিজ্ঞাসা করে, আপনি কি দেখেছেন এই ব্যক্তি ওকে মার্ডার করেছে কি মেরে দেখেছেন? যদি বলে হ্যাঁ আমি দেখেছি, তো ঠিক আছে, এবার তাহলে তুমি বলো কীভাবে দেখেছো বলো। আর যদি বলে আমি দেখিনি আমি শুনেছি, তাহলে সাক্ষী বাতিল।
কোর্টের বিচারকের মজলিসে দেখার প্রশ্ন আসতেছে, এই যে শাহাদা। তাহলে আমি বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষী দিচ্ছি। তাহলে আমাকে তো আল্লাহ পাকের সম্পর্কে পরিচয় হতে তো সাক্ষী দিতে হবে, এই জন্যই এর আগে কলেমায়ে তৈয়ব এসেছে। তো যদি সাক্ষী দেওয়ার সময় আল্লাহ পাকের সঙ্গে পরিচয় না থাকে তাহলে কি হবে? সে যদি বলে হ্যাঁ আমি দেখেছি, আমি সাক্ষী দিচ্ছি, আমি দেখেছি, আদৌ সে দেখিনি, তখন হয়তো হাকিম বা উকিল বুঝতে পারবে না, কিন্তু নিজের বিবেকের কাছে সেটা মিথ্যেবাদী প্রমাণ হয়ে যাবে। আসুন আলোচনার মধ্যে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে কলেমায়ে শাহাদাতের মধ্যে আবদুহু আর রসুলুহু, তিনি আল্লাহ পাকের বান্দা এবং রসুল। তাহলে কলেমায়ে তৈয়বের মধ্যে তো বলা হয়নি মুহাম্মদ রসুলুল্লাহ বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ পাকের রসুল। তাহলে কলেমায়ে শাহাদাতের মধ্যে বান্দা এবং আল্লাহর বান্দা এবং রসুল বলা হয়েছে কেন? যেহেতু সাক্ষী দিচ্ছি, শাহাদাত সাক্ষী দিচ্ছি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আল্লাহ রসুল পাক সামনে থেকে সাক্ষী দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওরা সামনে থেকে সাক্ষী দিচ্ছে, ওয়াহিদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সামনে থেকে সাক্ষী দিচ্ছে। কিন্তু আমরা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, আল্লাহ পাককে দেখিনি। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রেখে সাক্ষী দিচ্ছে, আমরা আল্লাহকেও দেখিনি রসুলকেও দেখিনি, সাক্ষী দিচ্ছে কিভাবে? এখানে মজার জিনিস দেখেন, আলোচনা আমি বিস্তারিত আমরা ছোট্ট করে বলবো, যা যতটুকু বুঝে আসে ততটুকু যথেষ্ট। পরবর্তীকালে আবার সময় হলে আস্তে আস্তে ভেঙে দিয়ে দেবো, এবং ব্যক্তিগতভাবে যদি কেউ জিজ্ঞাসা করে তখন দেখা যাবে। আমাদের দেশে অধিকাংশ হাফেজ, কারি, মাওলানা, মুফতি বা জমাতগুলো আল্লাহ যে মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা সবাই মেনে নিয়েছে। কোনো দল কোনো জামাত অস্বীকার করিনি। কিন্তু আল্লাহ রসুল সম্পর্কে যত সব দ্বন্দ্ব এসেছে, আল্লাহ পাক বলছে উনি বান্দা এবং রসুল, আবদুহু। এই বান্দা হিসেবে দেখা গেছে যে তিনি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বা সন্তান, আমিনা রাদিয়াল্লাহু আনহার ছেলে বা সন্তান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বশুর মশাই, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আব্বা, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নানা। এটা কি? আব্দু, বান্দা। আর রসুলুহু, এই রসুলুহু সম্পর্কে আমি আলোচনা রেখে দিয়েছি যে আল্লাহ পাকের নূর থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করা হয়েছে, সেটা হলো নূরে মুহাম্মদ, রিসালাত বহনকারী রসুল। এই রসুল নূরে মুহাম্মদ তৈরি করা হয়েছে পৃথিবী সৃষ্টির কোটি কোটি বছর আগে, কিন্তু আব্দুহু তৈরি করা হয়েছে আব্দুল্লাহ তাআলার সন্তান হিসাবে। বুঝেছ? এখন আমাদের দেশে যত মত পথ আছে, দ্বন্দ্ব এই জায়গায়, অধিকাংশ মত পথ আব্দুহু মেনে নিয়েছে, রসুলহু মানতে পারেনি। রসুল আসলামকে আব্দুহু বান্দা মেনে নিয়েছে, রসুলহু মানতে পারে। কিন্তু আল্লাহ পাক কি বলেছে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নহে, বরং সে আল্লাহ রসুল এবং শেষ নবী। সূরা আহজাব 40 নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, কোরআন বলছে। কিন্তু আমরা তো জানি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাপ আব্বা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান হয়েছিল, তার পিতা আছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে রসুলহু, রসুলের দিকে ইঙ্গিত করা হয়েছে, আব্দুহু না। আমার কথা বুঝে আসছে যে ও রসুলহু, উনি কারোর পিতা নন।
আবদুহু কিন্তু পিতা, বুঝে আসছে? এখানে আসুন, এই যে জমাতগুলো আজকের এত ফেতনা কেন রসুল পাক সম্পর্কে? এরা আবদুহু হিসেবে মেনে নিয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো এত খ্রিস্টাব্দে পর্দা নিয়েছেন, এত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করতে এত খ্রিস্টাব্দে পর্দা নিয়েছেন, এবং ওনার মাজার শরীফ রয়েছে মদিনা শরীফে। এটা আব্দুহুর ঠিক আছে, কিন্তু রসুলহুর তো কোনো মৃত্যু নেই, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন, মৃত্যু নেই, নশ্বর। এই জায়গায় দ্বন্দ্ব এসে গেছে, কেউ বলছে নবী মাটির, কেউ বলছে নবী নূরের। আরে রসুলহু তো নূরের, আল্লাহ পাকের নূর থেকে তৈরি, নাকি মাটির? রসুলহু কি মাটির? না। আব্দুহু সম্পর্কে বলতে পারো, কিন্তু তবু বলা শোভনীয় হবে না, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান সম্পর্কে এক জাররা পরিমাণ, সরিষা পরিমাণ, চুলের আগা পরিমাণ যদি বেয়াদবি করার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। যেমন বলা হয়েছে। তাহলে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনা বা পরিচয় পাওয়ার জন্যে মুর্শিদ ছাড়া সম্ভব নয়। অনেকে বলতে পারে যে কেন, অনেকে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছে, তাহলে সে কি সঠিক দেখিনি? আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন। আপনার শিশু সন্তান, সে তার বাপকে চেনে না। যখন মায়ের কোলে আসে, বাপ এসেছে, মা বলছে কচি ওই তোর আব্বা, ওই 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 তোর আব্বা। তাহলে পরিচয় করে দিয়ে দিচ্ছে কে? মা। তাহলে মা যদি পরিচয় করে না দেয়, তো ওই সন্তান জীবনে বাপের চেনবে না, নাকি চিনবে? জীবন তাহলে পরিচয় করে দিতে হয়েছে। তাহলে আল্লাহ রসুলকে পরিচয় করে দেওয়ার জন্য তো মাশায়েখের দরকার, মুর্শিদের দরকার। এই যে রেসালাত বহন করার জন্য তো মুর্শিদের দরকার, কামেল মুর্শিদ ছাড়া সম্ভব নয়। যেমন নবীর নবুয়াত আর হক পীরের পীরত্ব, হক মুর্শিদের মুর্শিদি একই অর্থে মহান আল্লাহ পাকের প্রতিনিধি। হক মুর্শিদরা মহান আল্লাহ পাকের প্রতিনিধি, যেমন আল্লাহ পাকের প্রতিনিধি নবী বলা হয়েছে, সেই হিসেবে বলা হয়েছে আল্লাহর প্রতিনিধি মুর্শিদও বটে। দুনিয়ার বুকে মহান আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করাই যাহাদের কাজ, এটা হলো হক মুর্শিদ। তাই মুর্শিদের সঙ্গে ফানা হওয়া ছাড়া জীবনে কোনো সময় মুর্শিদ তোমাকে রসুলের পরিচয় করে দিতে পারবে না, যিনি রসুল। যে কারণে আল্লাহ পাক কোরআন শরীফ বলেছেন কি, বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। বলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবে এবং তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সূরা আল ইমরান। আল্লাহকে যদি ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। কে বলছে? রসুল। তাহলে রসুলের অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসা হবে না, আল্লাহকে পাওয়া যাবে না। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে নেই, হাদিস আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে খাওয়া দাওয়া করতেন, অজু করতেন, গোসল করতেন, পেশাব পায়খানা করতেন, ঘুমাতেন, সব আছে। কিন্তু অনুসরণ তো দেখা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্যকলাপ অনুসরণ করা, রসুলকে অনুসরণ করা দুটো আলাদা জিনিস নাকি? এক, দুটো আলাদা জিনিস তো। তাহলে রসুলকে অনুসরণ করতে গেলে আপনাকে অবশ্যই হক মুর্শিদের মেনে চলতে হবে। আবার অনেকে দেখা যাচ্ছে বহু মতপথ আছে, বহু জমাত আছে, তাদের বক্তব্য হলো আমরা রসুলের অনুসরণ করব কেন, আমরা সরাসরি আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখবো। আর আল্লাহ পাক বলছে, বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। আর এরা বলছে আমরা রসুলকে অনুসরণ করব কেন, আমরা সরাসরি আল্লাহকে অনুসরণ করব। আল্লাহকে অনুসরণ করতে পারে নাকি? আল্লাহকে দেখেছো? মিথ্যা কথা তো বলেছো, আসাদু আল্লাহ ইলাহা বলেছো মিথ্যা কথা, যে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই সাক্ষী তখনই গ্রহণযোগ্য হবে যখন হক মুর্শিদ তোমাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করে দিয়ে দেবে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিয়ে দেবে, তখন তোমার এই সাক্ষীদাতা সঠিক হয়ে উঠবে। এখন যদি কেউ মনে করে যে এই যে আবদুহু আর রসুলুহু, আবদুহু আর রসুলুহু, বান্দা রসুল, বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটোকে আর একটু ডিসকাস করলে বুঝতে পারবেন। এই সরে যাও, আগে এসে বসো।
যেমন দেখা গেছে একজন ব্যক্তি তার শরীরে রক্ত শূন্যতা দেখা কম হয়ে গেছে, তো সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারবাবু আমার শরীরে রক্ত কম হয়ে গেছে, দেখেন আমি আমার শরীর দুর্বল লাগছে, চোখ মুখ ফ্যাকাশে হলুদ হয়ে যাচ্ছে। ডাক্তারবাবু তাকে চিকিৎসা করার পরে বলে, দেখো তুমি প্রত্যেকদিন একটা করে আঙুর ফল, এই ডালিম ফল খাবে, তাহলে তোমার শরীরে রক্ত পূর্ণতা আসবে, প্রত্যেকদিন একটা করে খাবে সকালবেলা। এখন এই যে ডালিমের ভিতরে খেলে তার রক্ত বাড়তে পারে, তার পুষ্টিগুণও আছে এবং তার একটা শক্তিও আছে, ফলের একটা শক্তিও আছে। আমার কথা বুঝে আসছে? ডাক্তার বলছে তাকে রক্ত তৈরি করার জন্যে, কিন্তু এর ভেতরে তার পুষ্টিগুণ আছে, শক্তিও আছে। এই ফলের ভিতরে ভিটামিনও আছে, যেটা অদৃশ্য দেখা যায় না, খাদ্যের মধ্যে রয়ে গেছে। ঠিক তদ্রূপ আবদুহুর মধ্যে রসুলহু রয়েছে, কিন্তু রসুলহুর মধ্যে আবদুহু নেই। বলা আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা বলতে মহান আল্লাহ পাকের প্রতিনিধির উপর ঈমান আনা, এটা আল্লাহর উপর ঈমান আনার সমান। এবার আসুন সূরা নেসায় আল্লাহ পাক কি বলছে, যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ঈমানের ব্যাপারে তারতম্য করতে চায় এরা এই প্রকৃত কাফের। সূরা আল ইমরানের 150 নম্বর আয়াত। আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে ঈমানের বিষয়ে তারতম্য করতে চায়, কারণ ওই রসুলহুটাকে ওরা আবদুহু করে ফেলেছে, আল্লাহর সঙ্গে ওটা আবদুহু করে ফেলেছে। যেখানে আল্লাহ পাকের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি আল্লাহ পাকের নূর থেকে তৈরি, তাহলে আল্লাহ পাকের সঙ্গে আবার রসুলের পার্থক্য করা যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে না। তাই আল্লাহ পাক কি বলছে, যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে, মানে রসুলের ইমান আনা আল্লাহর ইমান আনা, আল্লাহর ইমান আনা রসুলের ইমান আনা, তা আল্লাহকে যদি না দেখা যায় রসুলের ইমান আনতে হবে, রসুলের ইমান আনার মাধ্যম দিয়ে আল্লাহর উপর ইমান আনবে। একদল বলছে আমরা রসুলকে মানবো কেন, সরে আল্লাহ পাকে সব কিছু করবো। তাই আল্লাহ পাক বললেন যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করে যায় এরাই প্রকৃত কাফের। কে বলছে? আল্লাহ পাক বলছে। আমি কাফেরদের জন্য লাঞ্ছনা আর শাস্তি প্রস্তুত রেখেছি, যারা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করে না, তাদেরকে তিনি অবশ্যই পুরস্কার দেবেন। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সূরা নেসা 150, 51, 52 নম্বর আয়াত। এবার আসুন তাহলে আল্লাহ পাক বলতে যারা আমার ওপরে ঈমান আনে এবং আমার এবং রসুলের মধ্যে পার্থক্য করে না, রসুলহি, রসুলের পার্থক্য করা সম্ভব নয়। তাহলে কি আব্দুহুর মধ্যে পার্থক্য হবে না? তা পার্থক্য করতে পারবে না। ইনি বান্দা তো বটেই, কিন্তু রসুলও বটেই। ওই যে বলেছি এক ডালিমির ভিতরে সব শক্তি রয়ে গেছে। বান্দা তো বটেই, কিন্তু রসুলও বটেই, তাই পার্থক্য করা যাবে না। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসালাতের উপরে দাঁড়িয়ে থেকে আপনাকে ঈমান আনতে হবে। তাই আজ যদি আপনি আল্লাহ রসুল সাল্লামকে না দেখেন তাহলে আপনি এর সাক্ষী দেবেন কি করে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কি করে সাক্ষী দেবেন? রসুলকে কি দেখেছেন? মক্কা শহরে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান থেকে আরম্ভ করে তথাকথিত সময় কাফের মুশরিকরা তারা আল্লাহ রসুলকে দেখেছিল এবং তারা মেনে নিয়েছিল যে বেশাকে আব্দুল্লাহ রাতানুর সন্তান, কোনো সন্দেহ নেই। কিন্তু রসুলই মানতে পারেনি, আল্লাহর প্রতিনিধি মানতে পারেনি। আর আল্লাহর প্রতিনিধি মানা খুব কঠিন কাজ, অধিকাংশ জামাত মানতে পারে না। এই যে রসুলহি, রসুলকে মানতে গেলে রসুল তো নূরের। তাই আজ অধিকাংশ আলেম ওলামারা গোমরাই হয়ে যাচ্ছে শুধু এই নূর নূর না মাটি, নূর না মাটি নিয়ে। বুঝতে পার না কৃষ্ণ মন্তব্য করছো কেন? আল্লাহ রসুল যখন বলছে যে আমি আল্লাহ পাকের নূর থেকে আমাকে তৈরি করা হয়েছে, সেটা নূরে মোহাম্মদী, সেই নূরে মোহাম্মদের মধ্যে আব্দুহুর হয়ে গেছে। সেই রসুলই নূরে মোহাম্মদ রসুলহি, সে তো আব্দুহুর ভেতরে রসুলই রয়েছে। তাহলে তুমি এর সঙ্গে এ করছো কেন? আসলে তোমরা সত্যিকারের ইমানদার নও, তোমাদের কলবের ভেতরে কুফরিয়াত রয়ে গেছে। তুমি বুঝতে পারছো না আমার কলবের ভেতরে কুফরিয়াত রয়েছে। এই সম্প্রদায় আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি বা এই সম্প্রদায় জামাত, ওদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখুন, এ বুঝ আসতে গেলে অন্তরে বুঝে আসবে। এরা একটা কেউ বলতে পারবে না আমার অন্তর আল্লাহর জেকেরে জারি আছে এবং আমি নফসের তাজকিয়ার জন্য সাধ্য সাধনা মোজাহেদা করছি, কেউ বলতে পারবে না। যার জন্যই এই বিভ্রান্তিমূলক আলোচনায় মানুষও সেই দিক মশগুল হয়ে গেছে যে হ্যাঁ আমরা কেন সরাসরি রসুলকে চাবো, কেন সরাসরি আল্লাহকে চাবো, তাহলে আমার হক মুর্শিদের প্রয়োজন নেই, হক মুর্শিদও তো আল্লাহ পাকের প্রতিনিধি। তাই দেখা যাচ্ছে যারা এই রাস্তা থেকে বিচ্যুত হয়েছে অধিকাংশ গুমরাহি পথভ্রষ্ট হয়ে যাবে। যেটা আল্লাহ পাক পরিষ্কার বলেছে, যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করতে চায় এরা অবশ্যই প্রকৃত কাফির। তাই সাবধান।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়াতের আছে, নবুয়াতের যে রেসালাতের সেই বেলায়েতের নাম নিয়ে বর্তমান জমানা কেন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, এটাও আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করা, মেনে নিতে হবে এটাকে। আর এর মাধ্যম দিয়ে আপনাকে শাহাদাত আনতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নতুবা জীবনভর আপনি সাক্ষী দিতে পারবেন না। আর তখনই হক প্রতিষ্ঠা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রসুল, ওই যে রসুল, তিনি আবদুহু এবং রসুলুহু। এই ব্যাখ্যাটা কলেমা তৈয়বের ব্যাখ্যা কলেমা শাহাদাত এসছে, কিন্তু ওই জন্যই বলা আছে কলেমা তৈয়ব সব থেকে বড় কলেমা, এর মধ্যে সব কিছু লুকিয়ে রয়েছে। এই রসুলের মধ্যে আবদুহু রয়েছে এবং রসুলহু রয়েছে, সব কিছু লুকিয়ে রয়েছে। আর অধিকাংশ মানুষ ইমান আরা হয়ে যাচ্ছে এই জায়গাটায় মেনে নিতে পারছে না বলে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দেখ, যারা আহলে বায়াত, যারা তরিকাতপন্থী, যারা সাধ্য সাধনা করে নফসের বিরুদ্ধে মুজাহিদা করা, যারা সাধ্য সাধনা করে অন্তরকে জেকেরে জারি করা, আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দিয়ে এগুলো বোঝার জন্যে এবং আমল করার জন্য। আর যারা বোঝে না, জানে না, হেঁকাতি করে, আমরা দোয়া রাখি আল্লাহ পাক তা প্রত্যেককে ইসলামের ছত্রছায়া এনে, হকের উপরে ছত্রছায়া এনে আল্লাহ তাদেরকে সঠিক বুঝদান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।